আজ ১০ জন সুবিধাবঞ্চিত মানুষ খেতে পারবে। আমরা খাওয়া দাওয়া না করেই কিন্তু রওনা হয়ে গেছি। আপনার একটি শেয়ারে আরো কয়েকজন মানুষ খেতে পারবে। কিন্তু আজকের স্পন্সর সুবিধাবঞ্চিত ১০ জন মানুষের এই অন্নগুলো তুলে দিব। আর আজকে বিশেষ করে আমার বাবু ভাই কন্টেন্ট ক্রিয়েটার, ফানি ভিডিও বানায়, তো বাবু ভাই ইন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বাবু ভাইয়ের।
আমির হামজার সাথে আজকে আমি যুক্ত হতে পেরে আসলে নিজেকে খুব গর্বিত বা খুব আনন্দ প্রকাশ করতেছি। তো আসলে এমন কাজের সাথে থাকা বা যুক্ত হওয়া, এটা আসলে খুব একটা ভালো একটা ব্যাপার।
আমরা কিন্তু যাত্রা শুরু করলাম ইনশাআল্লাহ। আমরা শুরুতে কিন্তু এক ভাইকে পেয়ে গেছি, ইনশাল্লাহ এই ভাইয়াকে দিব। ভাইয়া যেহেতু কথা বলতে পারেন, আপনারা অনেকে চিনেন। তো এই যে ঘুরতেছি রাস্তায় পথের মধ্যে দিয়ে আমি আর বাবু ভাই, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে কিন্তু একজনকে পাইছি। আপনি কিছু খাইছেন দুপুরে? এই যে খাওয়া দাওয়া করতেছে। আসলে তো আপনি আজকে প্রথম আসলেন, তো আপনার কেমন লাগতেছে? আসলে আমি কি কাজ করি, আপনার অনুভূতিটা কেমন?
আসলে কি, এরকম অসহায় মানুষ কিন্তু রোডে ঘাটে অনেক আছে, ঠিক আছে? তবে তারা কিন্তু ঠিকঠাক মতো খাওয়া দাওয়া পায় না। তো আমরা যদি এভাবে একটু এগিয়ে আসি, তাহলে কিন্তু তারা একটু মন ভরে তৃপ্তি ভরে খেতে পারে। তো খালি আমির হামজা না, এরকম ভাবে সকলকে এগিয়ে আসতে হবে। মানুষদের, এরকম অসহায় মানুষদের কিছু কিছু একটু খাওয়ানোর ব্যবস্থা করলে সব থেকে ভালো হয়।
খুলি দেন ভাইয়া, খুলতে পারতেছে না।
কারণ আমাদের যারা আত্মীয় স্বজন আছে, গরিব হলেও যারা হচ্ছে একটু আর্থিকভাবে স্বচ্ছ, তারা কিন্তু হেল্প করে। কিন্তু এই ধরনের মানুষের হেল্প করার মতন তেমন কেউ নেই। এই জন্য খালি আমির হামজা না, আমির হামজার মতো এরকম আরো অনেকের মন মানসিকতা তৈরি করতে হবে। তাহলে কি হবে, সবাই একটু তৃপ্তি ভরে খেতে পারবে।
ভালো আছেন? আপনার বাসা কোথায়?
কোনো নাই।
কোথায়?
কোনো নাই।
কলরোয়ায়?
কোনো নাই।
না আসলে আমরা বুঝতে পারতেছি না কি বলতেছে না বলতেছে। তো দুপুরে কিছু খাইছে?
ও তোমার বাকিছি।
ওনার মানসিক সমস্যা, যার কারণে উনি ঠিক মতো বলতে পারতেছে না। তো আপনার জন্য একটু ভাত নিয়ে আসছি, এটা বিরিয়ানি ভাত আছে আর এই যে পানি, এটা আপনি খান এবং খুলে দেন। তো হাত ধুয়ে দেবো, খাওয়া দাওয়া করে নেন। ভাই তুমি ভালো আছো? ভালো আছো? এর ভিতরে কি আছে? বিরিয়ানি আছে বলো। তো আজকেও আর কি আবু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এটা কালীগঞ্জের ব্রিজ। তো আজকে কিন্তু আমরা খাওয়া দাওয়া না করে কিন্তু রওনা হয়ে গেছি। তো আজকে কিন্তু আমরা মোটামুটি ১০ জনকে হলো বিরিয়ানি খাওয়াবো। তো আজকের স্পন্সর আপনারা শুরুতেই বলছিলাম মনি ভাই। এই যেখানে এক কাকু থাকে। কাকু ভালো আছেন? আজকে কি খাওয়া দাওয়া করেছেন? কাকু খাওয়া দাওয়া করেন। কাকু আজকে এটা আপনার জন্য।
তো এতে বিরিয়ানি আছে, তো থাকেন তাইলে, ইনশাল্লাহ আবার দেখা হবে। এই যে এখানে একজন আছে, তো আসলে খুঁজতে অনেক কষ্ট হয়ে যায়। খাওয়া দাওয়া করেছেন? এই যে কাকা, খালার কি অসুস্থ? খালা কি করে এমনি? এমনি করে। খালা, আমাদের তরফ থেকে এতে বিরিয়ানি আছে আর ভাত আছে, এটা আপনার জন্য। আপনাদের একটি শেয়ারে খেতে পারে একজন সুবিধাবঞ্চিত মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
এই টাইপের বুঝলেন তো, আমার দেওয়া হয়ে গেছে, 10টা ছিল আর এই দুইটা আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
8 টাকা দেবেন।
হ্যাঁ, আর একটা ওইরকম মানুষের দিতে হবে।
ঠিক আছে। তো আজকে কিন্তু মনিবার দেখাচ্ছি আমাদের, কিন্তু আপনারা অনেকেই চিনেন ভাইয়াকে। ভাইয়া কিন্তু আজকের স্পন্সর। তো ভাইয়া, স্পন্সর হিসেবে কিছু বলেন সবার উদ্দেশ্যে। তো আজকে কিন্তু আমাদের মনি ভাই আজকের স্পন্সর ছিল। তো সবাই মনি ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট দিতে ভুল করবেন না। তাহলে আপনার কিন্তু সাপোর্টে একটি মানুষ, সুবিধাবঞ্চিত মানুষ কিন্তু খেতে পারবে। ধন্যবাদ সকলকে।